নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি Astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমি আপনাদের ক্রস সাইন বা এক্স সাইনের সম্পর্কে বলবো। এই ক্রস চিহ্ন বা এক্স চিহ্ন যদি শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্টে উৎপন্ন হয়, অর্থাৎ হাতের এই আঙুলটিকে বলা হয় থাকে মধ্যমা, এই মধ্যমা আঙুলটির ঠিক নিচের এই অংশটিতে বলা হয়ে থাকে শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্ট। এই জায়গাটিকে শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্ট বলা হয়। এই শনির ক্ষেত্র বা স্যাটার্ন মাউন্টে যদি আপনার হাতে যে কোনো প্রকারে এই ধরনের একটি ক্রস চিহ্ন থাকতে দেখা যায়, যে কোনো প্রকারে যদি এই ধরনের একটি ক্রস চিহ্ন উৎপন্ন হয়, তাহলে এর কি ফলাফল রয়েছে বা এর কি প্রভাব রয়েছে সেটি অবশ্যই বলবো। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, হাতের এক দুটি জায়গা ব্যতীত ক্রস চিহ্নকে শুভ মানা হয় না, অর্থাৎ এক দুটি জায়গায় শুধুমাত্র ক্রস চিহ্নকে শুভ ফলদায়ী মানা হয়। যেমন হাতের বৃহস্পতি ক্ষেত্রে থাকা এই ধরনের ক্রস চিহ্ন অত্যন্ত শুভ ফলদায়ী, কিন্তু সব থেকে অশুভ ফলদায়ী ক্রস চিহ্নগুলির মধ্যে প্রথম স্থানে রাখা হয় শনি পর্বতে থাকা ক্রস চিহ্ন, অর্থাৎ শনি পর্বতে এই ধরনের ক্রস চিহ্নকে সব থেকে অশুভ ফলদায়ী মানা হয়। শনি পর্বতকে ভাগ্যের দ্বার বা লাক গেট বলা হয়। শনি পর্বত হাতে শুভ থাকা, বলবান থাকা, শনি পর্বতে শুভ চিহ্ন অবস্থান করা খুবই সৌভাগ্যজনক মানা হয় ব্যক্তির জন্য। কিন্তু এই পর্বতে যে কোনো প্রকারে যদি এক্স চিহ্ন বা যে কোনো প্রকারে এই ধরনের ক্রস চিহ্ন উৎপন্ন হয়ে যায়, তাহলে এটি অবশ্যই আপনাকে কিছু না কিছু খারাপ প্রভাব, কিছু না কিছু সাইড এফেক্ট অবশ্যই দেবে। শনি পর্বতে ক্রস থাকলে ভাগ্যের হানি দেখতে পাওয়া যায় জীবনে। এদের জীবনে অন্যান্য মানুষদের তুলনায় অনেক বেশি বাধা, অনেক বেশি বিপত্তি, অনেক বেশি সংঘর্ষ এসেই থাকে। এদের ছোট থেকে ছোট ইচ্ছাও পূর্ণ হতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, অনেক বাধা বিপত্তি এদেরকে পার করতে হয়। এদের জীবনে প্রচুর পরিমাণে স্ট্রাগল সহ্য করতে হয়। এদের 100% পরিশ্রমে 30 থেকে 40% ফলাফল বা রেজাল্ট কিন্তু এদের মিলে থাকে। হস্তরেখাতে শনি পর্বত অর্থাৎ স্যাটার্ন মাউন্টে যদি যে কোনো প্রকারে একটি ক্রস চিহ্ন উৎপন্ন হয়, তাহলে এটি অবশ্যই দুষ্প্রভাব দেয়। হস্তরেখাতে শনি পর্বতে ক্রস থাকার অর্থ শনি দুষ্প্রভাব দেয়। এটি আপনাকে শুভ পরিণামের তুলনায় অশুভ পরিণাম অনেক বেশি দেবে। আমি তাই বলি, হাতের যে কোনো গ্রহ পর্বতে শুভ চিহ্ন থাকুক বা না থাকুক, অশুভ চিহ্ন যেন না থাকে।
শুভ চিহ্ন যতটা শুভ ফলদায়ী, অশুভ চিহ্ন কিন্তু ততটাই অশুভ ফলদায়ী। তাই হাতে যে কোনো গ্রহ পর্বতে শুভ চিহ্ন না থাকলেও চলবে, কিন্তু যেন সেখানে কোনো অশুভ চিহ্ন না থাকে। তবে শনি পর্বতে যদি খুবই ছোট বা খুবই অস্পষ্ট ক্রস চিহ্ন উৎপন্ন হয়, অর্থাৎ শনি পর্বতে যদি এই ধরনের ক্রস চিহ্ন উৎপন্ন হয় যেটি একেবারে অস্পষ্ট বা একেবারে ছোট, তাহলে এর প্রভাব কিছুটা কম হবে। কিন্তু যত বৃহৎ আকারে ক্রস থাকবে, অর্থাৎ এই ধরনের ক্রস অত্যন্ত অশুভ ফলদায়ী, এই ধরনের মধ্যম ক্রস তার থেকে কম অশুভ ফলদায়ী, অর্থাৎ সবথেকে অস্পষ্ট বা সবথেকে ছোট যে ক্রস থাকবে সেটির পরিমাণ অশুভ ফলাফলের পরিমাণ কিছুটা হলেও কম থাকবে। যদি শনি পর্বতে স্বাতন্ত্র বা একবারে সুস্পষ্ট দীর্ঘ ক্রস বা মধ্যম ক্রস দেখতে পাওয়া যায়, তাহলে এটি অবশ্যই অত্যন্ত অশুভ ফলাফল বা রেজাল্ট আপনাকে দিতে সক্ষম। তাই শনি পর্বতে ক্রস চিহ্নটির আকৃতি এবং ক্রস চিহ্নটি কী ধরনের রয়েছে সেটিও অবশ্যই দেখা উচিত। শনি কারকত্ব করে ধনসম্পদের স্থিতির এবং কর্মের। এছাড়াও শনি একান্ত প্রিয়তার কারক, সামাজিক সামঞ্জস্যতাকে শনি ইন্ডিকেট করে থাকে। যাদের হাতে শনি পর্বতে স্বতন্ত্র দীর্ঘ ক্রস চিহ্ন থাকে তাদের জীবনে কর্মের বিষয়ে অনেক বদল বা অনেক পরিবর্তন হতে দেখা যায়। এদের পেশেন্স পাওয়ারও অনেক কম থেকে থাকে। এরা খুব দ্রুত সফলতা বা উন্নতি অবশ্যই চায়, কিন্তু তা এদের সহজে মেলে না। তাই একটি কাজ কিছুদিন করেই এদের সেই কাজে মন বসে না। এরা খুব দ্রুত একাকিত্ব বা লোনলিনেস অনুভব করে থাকে। হাতে শনি পর্বতে ক্রস থাকলে এবং তার সাথে সাথে যদি হাতের মস্তিষ্ক রেখা অর্থাৎ হাতের মাইন্ড লাইনটি এইভাবে নিচের দিকে হেলে গিয়ে একেবারে চন্দ্র পর্বত পর্যন্ত চলে আসে, তাহলে তো অবশ্যই এটি অত্যন্ত অশুভ ফলদায়ী। শনি পর্বতে ক্রস এবং মস্তিষ্ক রেখা একেবারে চন্দ্র পর্বতের দিকে ঝুঁকে গেলে এটি আপনাকে ডিপ্রেশনেরও শিকার করে দিতে পারে। এদের বয়স বৃদ্ধির সাথে সাথে যাদের হাতে শনি পর্বতে ক্রস চিহ্ন থেকে থাকে তাদের বয়স বৃদ্ধির সাথে সাথে জয়েন্টে পেন বা যে কোনো ধরনের ব্যথা, লোয়ার পার্টস, বডির লোয়ার পার্টসে যে কোনো ধরনের ব্যথা বা যে কোনো গাঁট বা জয়েন্টে ব্যথা, এই ধরনের রোগ কিন্তু এদের আসতে দেখা যায়। কিন্তু ক্রস চিহ্নটি আবার বলবো, যত ছোট হবে, যত অস্পষ্ট হবে, তত দুষ্প্রভাব বা পরিণাম কিন্তু কম হবে। যাদের হাতে শনি পর্বতে ক্রস চিহ্ন রয়েছে তাদের হস্তরেখা বিচার এবং জন্মকুণ্ডলী বিশ্লেষণ করিয়ে অবশ্যই সঠিক প্রতিকার বা গাইডেন্স নেওয়া উচিত। এর সাথে সাথে জেনারেল রেমেডি হিসাবে শনির দান অবশ্যই আপনাদের করা উচিত। শনির দান কি? যে কোনো কালো কাপড়, কালো জুতো, কালো ডাল বা যে কোনো প্রয়োজনীয় কালো কালারের বস্তু অসহায় ব্যক্তিদের দান করা উচিত।
এবং সন্ধ্যার পর অবশ্যই অশ্বত্থ গাছে প্রদীপ জ্বালানো উচিত এবং অবশ্যই যদি সম্ভব হয় শনিবার দিন অশ্বত্থ গাছে দিনে জল দান করা উচিত। এবং সাথে সাথে যদি কালো কুকুর অর্থাৎ স্ট্রিট ডগ, ব্ল্যাক কালারের যে স্ট্রিট ডগ হয়, তাকে যদি আপনারা খাবার খাওয়াতে পারেন কন্টিনিউ, তাহলে অবশ্যই এই শনির দুষ্প্রভাবী ক্রস চিহ্নের ফলাফল অনেকাংশে কম হবে। এগুলি কন্টিনিউ করতে পারলে বেশ কিছুদিন পর থেকে আপনারা শুভ রেজাল্ট বা শুভ পরিবর্তন দেখতে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।